এমন নয় যে আজকে আমি খারাপ বিষয়গুলোর সাথে সম্পৃক্ত রইলাম বা সম্পৃক্ত হইতেছি বা জোশ আছে, শক্তি আছে, সামর্থ্য আছে, কলম আছে, লেসান আছে, মেধা আছে, হ্যাঁ দল আছে, বল আছে, সব কিছু আছে, অর্থ আছে, সামর্থ্য আছে, এখানে শেষ নয়। কিন্তু রাস্তা কোন রাস্তায় আমি চলতেছি, ওই রাস্তার পরিণাম কি হবে শেষ, সেটা একটু বিবেচনার বিষয়। এটাকে বলা হয় ফিকরে আখরাত। এটাকে বলা হয় কি? ফিকরে আখরাত। যে আখরাতের শেষ যে দুই রাস্তা আছে, দুনিয়ার মধ্যে যত রকমের দল বল, যত রকমের এনে শাখা প্রশাখার দিনের যত রকমের খেদমতের এনে আনুষঙ্গিক বিষয়গুলো সবগুলো যা আখরাতের মধ্যে দুইটা হয়ে যাবে, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাইর। নাকি ভাই? যে যত কিছু করি সেখানে কবাগ, এখানে চৌধুরী থাকবে না, ভূঁইয়া থাকবে না, পাটোয়ারি থাকবে না, হাজি নবাব থাকবে না, হ্যাঁ মাতবার থাকবে না, কিচ্ছু সেখানে নাই। সেখানে ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাইর। এই কারণে আলোচনা করতেছিলাম যে আসলে খারাপ আমলের সাথে সম্পৃক্ত হয়েছি বা হইতেছি, এটা হয়তো বহু সময় বহুত কারণে আমরা হয়ে থাকি বা পরিণামের কথা মাথার মধ্যে রাখি না, কিন্তু পরিণামের কথা মাথার মধ্যে রাখাটাই হচ্ছে জ্ঞানী একজন ব্যক্তির দায়িত্ব, যে আমার পরিণাম হবে কি। এই রঙে তো আর দিন যাবে না, এই মাঠে তো আর সবসময় খেলা চলবে না। হুম খেলা মাঠ তো কি পরিবর্তন হইতেছে, যে আমার আখেরি নিজাম কি হবে, আখেরি অবস্থা কি হবে।